নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি পালং শাকের একটা সম্পূর্ণ আলাদা রকমের রেসিপি নিয়ে এসেছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা কিন্তু পালং শাক খেতে চায় না, এভাবে যদি খাওয়ান তারা কিন্তু খুব সহজে খেয়ে ফেলবে। এখানে আমি একটা কড়াইয়ে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। জল নিয়ে এখানে কিছুটা আমি স্প্যাগেটি দিয়ে দিলাম। স্প্যাগেটিগুলো কিন্তু ভাঙা চলবে না। এভাবে আস্তে আস্তে স্প্যাগেটিগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে ঢুকে যাবে আর এটা গোল হয়ে ফুটতে থাকবে। গ্যাসের ফ্লেম আমি হাই করে দিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে স্প্যাগেটিগুলো বয়েল হতে। আমরা যেমন নুডলস বয়েল করি সেরকমই কিন্তু স্প্যাগেটিগুলোকে বয়েল করে নিতে হবে। এদিকে একটা পাত্রে আমি ফুটন্ত গরম জল ঢেলে নিয়েছি। তার মধ্যে আমি একশো গ্রামের মতো স্পিনাচ বা পালং শাক দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। প্যানের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই তিন টেবিল চামচ আমি বাটার দিয়ে দিয়েছি। বাটারে একটু মেল্ট হলে ওর মধ্যে দশ থেকে আটটা রসুন, এক ইঞ্চি আদা টুকরো আর দুটো মিডিয়াম সাইজের অনিয়ন চপড আমি দিয়ে দিয়েছি। বেশি ভাজবো না, একটু পেঁয়াজগুলো নরম হলেই গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এদিকে যে পালং শাকটা আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম সেটাকে আইস কুল ওয়াটারে আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পালং শাকের কালারটা ঠিক থাকে আর এটা ঠান্ডাও হয়ে যাবে। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। ঠান্ডা হওয়ার পর পালং শাকগুলো আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিলাম আর ভেজে রাখা পেঁয়াজ, রসুন, আদাও আমি দিয়ে দিলাম। এবার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এইভাবে কিন্তু আপনারা পাস্তাও বানাতে পারেন। স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। যে কড়াইয়ে পেঁয়াজ ভেজেছিলাম সেই কড়াইতেই আমি আবার দুই টেবিল চামচ বাটার অ্যাড করে দিলাম। এখন স্পিনাচ পেস্টটা আমি অ্যাড করে দেব। দুই থেকে তিন মিনিট আমি এটা কুক করব। এখন কিছু মশলা অ্যাড করে দেবো। ওয়ান টেবিল স্পুন এখানে আমি ব্ল্যাক পেপার অ্যাড করলাম, একটু সল্ট দিলাম। সল্ট যেহেতু স্প্যাগেটি বয়েল করার সময় দিয়েছিলাম তাই কম দিলাম। আর এখানে ওয়ান টিস্পুন আমি সুগার অ্যাড করলাম। ব্যালেন্স করার জন্য সুগারটা দিলাম। দুই থেকে তিন মিনিট একটু কুক করে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এখানে আমি দুমুঠো সুইট কর্ন অ্যাড করে দিলাম। আবার একটু ভালো করে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কুকিং ক্রিমও অ্যাড করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ মতো ক্যাশিউনাট পেস্ট অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। স্প্যাগেটিগুলো বয়েল হয়ে যাওয়ার পর আমি ওগুলোকে আবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। ঠান্ডা জল মানে নর্মাল টেম্পারেচার ওয়াটারে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার সেগুলো অ্যাড করে দেব। এখানে কিছু আমি অরিগানো অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুনের মতো। এবার আমি স্প্যাগেটিগুলো অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছি। স্প্যাগেটিগুলো অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নেব। এভাবে অবশ্যই কিন্তু একবার বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, বড়দেরও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব।
আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন, আমি অন্য কোনো সবজি অ্যাড করিনি। এটাকে সার্ভ করে নেব। স্প্যাগেটি বয়েল করতে কিন্তু নুডলসের থেকে একটু বেশি সময় লাগে। সার্ভ করার আগে ওপর থেকে একটু বেশি পরিমাণে চিজ গ্রেট করে দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে আর বাচ্চারা আরও বেশি পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। রেডি হয়ে গেল আমার Spinach Spaghetti.